সায়ন্তন বলেছে, তুমি জানো আমিও এটার বিপক্ষে, মাকে আমি বলেছিও, একভাবে ঘরে বসে থেকে আমার পায়ে ব্যথা শুরু হয়ে গিয়েছে, শরীরটারও একটু চর্চা করা দরকার। আজকের ভিডিওতে আমরা দুই বন্ধুর মধ্যে খেলাধুলোর প্রয়োজনীয়তা কাল্পনিক সংলাপ করব।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার।
অভিষেক বলেছে, আজকাল তোমায় দেখতেই পাই না যে, একটু দাঁড়াও, কথা আছে। সায়ন্তন বলেছে, তাড়াতাড়ি বলো, আমার পড়া আছে, দেরি হয়ে যাবে। অভিষেক বলেছে, তুমি এত ভালো ব্যাডমিন্টন খেলতে আর মাঠে আসো না। সায়ন্তন বলেছে, আমার স্কুল টিউশন তবলা আঁকা করতে গিয়ে নাজেহাল অবস্থা। অভিষেক বলেছে, ও সেজন্যই আসো না তুমি, আমারও কিন্তু অনেক কিছু থাকে, তার মাঝেই আমি খেলতে যাই। সায়ন্তন বলেছে, মাঠে গেলে মা বকেন, জানো মাঝে মাঝে আমার কেমন দম বন্ধ লাগে। অভিষেক বলেছে, তুমি তোমার মাকে বলনি? সায়ন্তন বলেছে, সে আর বলিনি, মা বলেছেন সমাজে প্রতিষ্ঠিত হতে সেসব করতেই হবে। অভিষেক বলেছে, সেসব তো জীবনে দরকার বটেই, কিন্তু মাঠে এলেও তো তোমার লাভই হবে। সায়ন্তন বলেছে, মা বলেছেন ভবিষ্যতে কেউ দেখবে না আমি কত ভালো ব্যাডমিন্টন খেলতাম, সবাই আমার মার্কস দেখবে। অভিষেক বলেছে, এটা সত্যি, আমাদের সমাজে পড়ার পাশাপাশি নাচ গান আঁকাকে প্রাধান্য দেওয়া হলেও খেলাকে দেওয়া হয় না। সায়ন্তন বলেছে, তুমি জানো আমিও এটার বিপক্ষে, মাকে আমি বলেছিও, একভাবে ঘরে বসে থেকে আমার পায়ে ব্যথা শুরু হয়ে গিয়েছে, শরীরটারও একটু চর্চা করা দরকার।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
অভিষেক বলেছে, হ্যাঁ একটু খেলাধুলা করলে তোমার যে একঘেয়েমি দম বন্ধ লাগছে বললে না, দেখবে ওটা কেটে যাবে। এখন তো ডাক্তাররাও বলেন এক একটু খেলতে।
সায়ন্তন বলেছে, হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ। তাছাড়াও জানো তো, খেলাধুলা করলে পড়ায় আমার মনোযোগও বাড়ে, আত্মবিশ্বাসও বাড়ে। অভিষেক বলেছে, খেলাধুলা না করলে আমাদের পরিশ্রম করার ক্ষমতা কমে যায়। একইভাবে স্কুল বাড়ি করে রোবটের মতো জীবন হয়ে যাচ্ছে তো তোমার। তুমি মন খারাপ করবে না সায়ন্তন, বাড়িতে বুঝিয়ে বলবে, দেখো কাকু কাকিমণি তোমাকে ঠিক খেলতে পাঠাবেন। সায়ন্তন বলেছে, হ্যাঁ গো, না হলে আমি খিটখিটে হয়ে যাচ্ছি, একটা ভয় কাজ করে যেন আমি কিছু করতে পারবো না। খেলার মাঠে জয়ের মধ্য দিয়েই আমার এই ভীতি দূর হবে। মাকে আমি রাজি করিয়ে আগামী রবিবারেই মাঠে যাব, দেখো।